বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি, ইনশাল্লাহ ভালো থাকবো। এখন আপনাদের শিখাবো কিভাবে গুজরাটি সেলাইয়ের ঘর সিলাইতে হয়। তো এক ঘরেরও আছে, এটা হচ্ছে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ ঘর। পাঁচ ঘরের গুজরাট সেলাই করতে হবে। কিভাবে ঘরগুলো টানবো আর আঁকাটা আগে পেন্সিল দিয়ে আঁকায় নিতে হয়। তো আমি ভরাটটা শিখেছি, আমার আগে আগের ভিডিওতে আছে, আপনারা অবশ্যই সে ভিডিওটা যা দেখে নেবেন, অবশ্যই সেখানে যা কমেন্ট করবেন, কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সেগুলো অবশ্যই আমাকে বলবেন, আমি সেগুলো অবশ্যই চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। এবং এই যে দেখছেন, এভাবে কি করলাম, এই যে এই মাথায় থেকে নিলাম, যে কোনো এক মাথায় থেকে আমাকে নিতে হবে, মাঝখান থেকে নিলে হবে না। যে কোনো শিলার একটা, এই যে ঘরগুলার যে তিন কোণা থাকে দেখছেন, তিন কোণার এক কোণায় থেকে উপরের কোণায় থেকে নিতে হবে, যে কোনো এরকম কোণায় থেকে নিলে হবে না, এই যে এরকম মাথায় থেকে নিতে হবে। তো মাথায় থেকে নিয়ে তারপরে যেভাবে যাব, তারপরে এই যে দেখছেন, এখন এই যে আমি আসছি, এই মাথায় নিচ্ছি, নেওয়ার পরে এখানে গেলাম, এখানে এখন এই যে সেলাই সব একই রকম, খালি বুঝে নাও। আমাকে এই সুইটা ধরতে হবে এদিকে, এদিকে মেদিকে ধরলে হবে না, আমার এই এই দাগ টানা আছে এদিকে, তাহলে অবশ্যই যেদিকে আমার টানা আছে এই ঠিক এদিকে এভাবে ধরবো। এই যে দেখছেন, এভাবে ধরবো। দেখছেন আমার সুতা অবশ্যই ডান সাইড থেকে আপনারা সবসময় সেলাই করার চেষ্টা করবেন। এই যে গুজরাটি মানে সুতা আমার ডান সাইডে রাখতে হবে সবসময়, ডান সাইডে, বাম সাইডে যেতে দেওয়া যাবে না, এই পাশে গেলে হবে না। তাই হলে এই যে দেখছেন, এভাবে অবশ্যই সুতা উপরে তুলে নেবেন সুইটা। যেহেতু আমি প্রথম ঘরটা একটু বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখছেন সব, এই যে আমি আসলাম, এখন আমার ঘর এদিকে আসলো, ওদিকে কিন্তু গেল না। আমি এই সব ঘর ঘুরে এই জায়গা মতো এসে পৌঁছাবো। এই যে দ্বিতীয় ঘরে চলে গেলাম। দ্বিতীয় ঘরে যাওয়ার পর এই যে দ্বিতীয় ঘরের এক খোপ যে আছে ওই ওখানে, এই যে আমি খুব সহজে বুঝাই, তারপরে বুঝাইতে যদি সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, অবশ্যই বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর বসে থাকবেন না কেউ, অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। ঘরে যারা হাউস ওয়াইফ আছেন, যারা বাসায় বসে থাকেন, বসে না থেকে এভাবে হাতের কাজে সেলাই করবেন, অবশ্যই আপনাদের টেনশনও হবে না। অনেকে আছে ঘরে বসে বসে ফোন টেপে বা অন্য অন্য চিন্তা ভাবনায় ব্যস্ত থাকে, ওগুলা না করে আপনারা যে কোনো কাজে ব্যস্ত থাকবেন, আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, কাজগুলাও সুন্দর সুন্দর মডেলের আপনারা কাজ করতে পারবেন, শিখতে পারবেন। এই যে দেখছেন, এভাবে আপনাদের প্রত্যেকটা সুতায় ডান সাইডে থেকে আনতে হবে। এই যে আমার সুতা যেন বাম সাইডে না আসে। কাজ করবেন, কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। যে কোনো কাজ শেখার কোনো শেষ নাই, শিখবেন আপনারা সবাই, আগ্রহ করে কাজ শেখার চেষ্টা করবেন যারা বাসায় থাকেন। এই যে আমি এখন তৃতীয় ঘরে যাব, তৃতীয় ঘরের এই যে এক কোপ আছে সেখানে আমি যাব। খুব সহজে একটা ফুল যখন আপনি চালু হয়ে যাবেন বেশি সময় লাগে না, ভরাট সহ অল্প সময়ের মধ্যে একটা ঘর শেষ হয়ে যায়। অবশ্যই প্রত্যেকটা এই বড় সুতা যখন টানা থাকে, বড় সুতাগুলো এভাবে অবশ্যই সুইগুলা ভিতর দিয়ে দেওয়া লাগবে, না হলে কিন্তু যখন ভরতে যাবেন তখন কিন্তু হবে না, বেনিগুলা আসবে না। সব উপরে থাকলে বেনি হবে না, তো উপরে নিচে থাকতে হবে। যখনই আপনার সুতাগুলা উপরে নিচে থাকবে তখন আপনার বেনি করতে সুবিধা হবে। অনেক সময় আছে যে গড় যখন আমরা পেন্সিল দিয়ে টানি তখন দেখা যায় একটু মানে কম বেশি হতেই পারে, যেহেতু এটা গড় তো এত মাইকে করা যায় না। তখন আপনারা অবশ্যই সেলাই যখন করবেন গড়গুলা এই যে এক মাপের করার চেষ্টা করবেন, তখন আপনারা পেন্সিলের দাগটাকে এতটা ইয়া করবেন না। এই যেমন এই ঘরটা আমার বড় আছে, আর সব সময় পেন্সিলের দাগের উপরে রাখার চেষ্টা করবেন, ভিতরে আসবে না, তাহলে ঘর কিন্তু ঠিক আসবে না, ছোট হয়ে যাবে, আকারে ছোট হয়ে যাবে। আপনারা সবাই পেন্সিলের দাগের উপরে সেলাইটা উঠাবেন একবারে কানি বরাবর, কানি বরাবর সুইটাকে সোজা করে ধরবেন, ধরে এইভাবে করবেন। এইভাবে এই ঘরটা এই যে একটু ছোট ছিল, দেখছেন আমার ঘরগুলা সব একই মাপের হওয়া লাগবে, ছোট বড় হলে দেখতে খারাপ দেখা যায়। যে ঘরটা একটু লম্বা আকার হয়েছে, কিন্তু আমি লম্বা করব না, অবশ্যই সাইজ মতো সেলাই করার সময় আনতে হবে।
এই দেখছেন কত সুন্দর হলো। এই যে আমি কিন্তু যে জায়গায় থেকে গেছিলাম সেই জায়গায় নিয়ে আসলাম। এখন এটা ভরতেও সময় লাগবে। আপনারা অবশ্যই আমার আগের ভিডিওতে ভরাট সেলাই আছে, সেখানে আপনারা যা দেখে আসবেন কিভাবে গুজরাট সেলাই ভরাট করে, অবশ্যই দেখবেন। আশা করি অবশ্যই শিখতে পারবেন। অবশ্যই আমি আসি, আমাকে কমেন্ট করবেন, কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমি অবশ্যই আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সব সময় সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন।